মাটি খুঁড়তে গিয়ে মিলল বিশ বছর আগের লাশ, এলাকায় চাঞ্চল্য। সিজদায় গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন যুবক। ছাত্রীকে বিয়ে করতে ছেলে হলেন শিক্ষিকা। ভোরে সন্তান জন্ম, সকালে এইচএসসি পরীক্ষা কেন্দ্রে ঝুমুর। বাবার লাশ বাড়িতে রেখে পরীক্ষা দিলেন মেয়ে। এবার দেখুন বিস্তারিত। মাটি খুঁড়তে গিয়ে মিলল বিশ বছর আগেকার লাশ, এলাকায় চাঞ্চল্য। ভেকু মেশিন দিয়ে মাটি খোঁড়ার সময় বিশ বছর আগে দাফন করা একটি লাশ অক্ষত অবস্থায় দেখতে পেয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নোয়াখালীতে। লাশ দেখতে বিভিন্ন এলাকা থেকে ভিড় জমিয়েছেন উৎসুক জনতা। অনেকে কবরস্থানের ছবি ও ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। মঙ্গলবার বিকেলের দিকে উপজেলার কাবিলপুর ইউনিয়নের পশ্চিম কাবিলপুর গ্রামের সুফি সাহেব হুজুর মাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলের দিকে কাবিলপুর ইউনিয়নের পশ্চিম কাবিলপুর গ্রামের সুফি সাহেব হুজুর মাজার সংলগ্ন একটি ব্রিজের কাজ চলছিল। ওই সময় ভেকু মেশিন দিয়ে মাটি খোঁড়ার সময় লাশের একটি অংশ বেরিয়ে আসে। এমন খবর ছড়িয়ে পড়লে লাশটি এক নজর দেখার জন্য মানুষ ভিড় জমায়। স্থানীয় কাবিলপুর গ্রামের বয়োজ্যেষ্ঠ লোকমান মিয়া জানান, লাশটি কাবিলপুর গ্রামের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুফি সাহেব হুজুরের বাড়ির সুফি সাহেবের ভাতিজা শফিউল্লাহর। তিনি চট্টগ্রামের আমিন জুট মিলে চাকরি করতেন। দু হাজার দুই সালে তিনি মারা যান। তিনি ছিলেন নামাজি ব্যক্তি, বেশ ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় বাসিন্দা ইকবাল হোসেন জানান, লাশটি স্থানান্তর নিয়ে জটিলতা দেখা দিয়েছে। শফিউল্লাহর ছেলেসহ পরিবারের সদস্যরা চাইছেন লাশটি ওই স্থান থেকে সরিয়ে একই কবরস্থানে পূর্ণ কবরস্থ করার জন্য, কিন্তু সুফি সাহেবের নাতনিরা অন্যত্র কবরের জায়গা নেই বলে একই স্থানে কবর দেওয়ার জন্য অটল থাকে। এতে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেনবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল হোসেন পাটোয়ারি জানান, একটি লাশ অক্ষত অবস্থায় এলাকাবাসী দেখতে পেয়েছে বলে শুনেছি। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। অপরদিকে সিজদায় গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন যুবক। ময়মনসিংহে নামাজরত অবস্থায় সুমন মিয়া নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার নগরীর বত্রিশ নম্বর ওয়ার্ডের গোদারঘাট পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। সুমন মিয়া নগরীর বত্রিশ নম্বর ওয়ার্ডের কালীবাড়ি এলাকার মৃত দুলাল মিয়ার ছেলে। তিনি পেশায় একজন প্রাইভেট কার চালক ছিলেন। নগরীর পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় কেন্দ্রীয় শাহী জামে মসজিদের ইমাম হাফেজ খোরশেদুল আলম জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সুমন মিয়া নিয়মিত মসজিদে এসে নামাজ আদায় করতেন। আজ আসরের সময় তিনি ফরজ নামাজে শরিক হতে পারেননি। আমরা নামাজ পড়ে বের হয়ে পড়লে সুমন নামাজ পড়তে আসেন। তিনি মসজিদে একা একা নামাজ পড়ছিলেন। সিজদায় গিয়ে সুমন মিয়া উঠতে না পেরে কাত হয়ে পড়ে যান। পরে আমরা টের পেয়ে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়মনসিংহ জেলা শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি নজরুল ইসলাম জাগো নিউজকে বলেন, সুমন আমার ভাগ্নে ছিল, সে খুব ভালো মানুষ ছিল। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করত। তার অকাল মৃত্যুতে আমরা শোকাহত।
অপরদিকে ছাত্রীকে বিয়ে করতে ছেলে হলেন শিক্ষিকা। প্রেমে পড়লে মানুষ কি না করে। ভারতের রাজস্থান প্রদেশের এক স্কুল শিক্ষিকা তার লিঙ্গ পরিবর্তন করে রোববার তার এক ছাত্রীকে বিয়ে করেছেন। এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ভরতপুরের মীরা নামের একজন শারীরিক শিক্ষার শিক্ষিকা তার ছাত্রী কল্পনা ফৌজদারের প্রেমে পড়েন। তাকে বিয়ে করার জন্য লিঙ্গ পরিবর্তনের অপারেশন করেন তিনি। মীরা সাংবাদিকদের জানান, প্রেমের সবকিছুই ন্যায্য এবং সেই কারণে তিনি লিঙ্গ পরিবর্তন করেছেন। মীরা এখন তার নাম পরিবর্তন করে আরফ কুন্তল রেখেছেন। স্কুলে শারীরিক শিক্ষার ক্লাস চলাকালীন কল্পনার সঙ্গে মীরার দেখা হয়। কল্পনা রাষ্ট্রীয় পর্যায়ে কাবাডি খেলেন। কল্পনা দু হাজার তেইশ সালের জানুয়ারিতে একটি আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের জন্য দুবাই যাবেন। আরব স্কুলের খেলার মাঠে তাদের কথোপকথনের সময় কল্পনার প্রেমে পড়েছিলেন। আরব জানান, তিনি মেয়ে মেয়ে হয়ে জন্মেছিলেন, কিন্তু তিনি সবসময় ভাবতেন তিনি একজন ছেলে। তিনি সবসময় তার লিঙ্গ পরিবর্তনের জন্য অস্ত্রোপচার করতে চেয়েছিলেন। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে তার প্রথম অস্ত্রোপচার হয়েছিল। কল্পনা জানান, তিনি দীর্ঘদিন ধরে আরবের সঙ্গে প্রেম করছেন। অস্ত্রোপচার না করালেও তাকে বিয়ে করতেন। তিনি অস্ত্রোপচারের জন্য আরবের সঙ্গে যান। ভারতে এ ধরনের বিয়ে অপ্রচলিত বিরল হলেও তাদের বাবা মাই এই বিয়ে মেনে নিয়েছেন। অপরদিকে ভোরে সন্তান জন্ম, সকালে এইচএসসি পরীক্ষা কেন্দ্রে ঝুমুর। ভোরের দিকে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সন্তান জন্ম দিয়ে সকালেই এইচএসসি পরীক্ষা দিলেন ঝুমুর দেবনাথ নামের এক প্রসূতি মা। মঙ্গলবার বাঞ্ছারামপুর সুবাহানিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা কেন্দ্রে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছেন তিনি। ঝুমুর দেবনাথ বাঞ্ছারামপুর উপজেলার খোশকান্দি গ্রামের হরিপদ দেবনাথের মেয়ে। তিনি এবার বাঞ্ছারামপুর সরকারি কলেজের মানবিক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন। হোমনা চৌরাস্তা সংলগ্ন ডক্টরস হসপিটালের বেডে শুয়ে মঙ্গলবার বিকেলে ঝুমুর জানান, সোমবার দিবাগত গভীর রাতে প্রসব ব্যথা উঠলে তাকে হোমনা ডক্টরস হসপিটালে ভর্তি করা হয়। অনেক পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা সিজারিয়ান অপারেশনের সিদ্ধান্ত নেন। এরপর শেষ রাতের দিকে সিজারিয়ানের মাধ্যমে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। জ্ঞান ফিরলে ঝুমুর সিজারিয়ান অপারেশনের দায়িত্বে থাকা ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমানকে জানান, তিনি এবারে এইচএসসি পরীক্ষার্থী। আগের দিন বাংলা প্রথম পত্র পরীক্ষায় অংশ নিয়েছেন এবং সকাল হলে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, এই পরীক্ষায় অংশ নিতে চান। পরে চিকিৎসক ভালোভাবে দেখে বলেন, আপনি সকালের পরীক্ষায় অংশ নিতে পারবেন। এরপর ঝুমুর হাসপাতাল থেকে একজন নার্সকে সাথে নিয়ে কেন্দ্রে গিয়ে পরীক্ষায় অংশ নেন। শেষ রাতে সিজারিয়ান অপারেশনের সন্তান জন্ম দেওয়ার পর সকালে কেন্দ্রে গিয়ে এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পেরে ঝুমুর দেবনাথ অনেক খুশি হয়েছেন বলে জানান। সিজারিয়ান অপারেশনের দায়িত্বে থাকা ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, আমরা প্রসূতি স্বাস্থ্যের অবস্থার উপর নির্ভর করে তাকে পরীক্ষার অনুমতি দেই। সবচেয়ে বড় কথা হলো প্রসূতি নিজেই পরীক্ষা দেওয়ার জন্য মানসিকভাবে তৈরি ছিলেন। পরীক্ষা শেষে বর্তমানে হাসপাতালে এসে চিকিৎসা নিচ্ছেন তিনি। পরীক্ষা কেন্দ্রের সচিব নিরঞ্জন দেবনাথ বলেন, আমরা প্রসূতিকে পরীক্ষা দেওয়ার জন্য আলাদা একটি রুমের ব্যবস্থা করে দেই। সেখানে একজন শিক্ষক সহ চিকিৎসক সার্বক্ষণিক তাকে দেখাশোনা করেছেন।
অপরদিকে বাবার লাশ বাড়িতে রেখে পরীক্ষা দিলেন মেয়ে। বাবার লাশ বাড়িতে রেখে এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন সামিয়া মাহবুব। মঙ্গলবার সকালে মারা যান এইচএসসি পরীক্ষার্থী সামিয়া মাহবুবের বাবা মাহবুবুর সর্দার। মঙ্গলবার ছিল সামিয়ার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। সকালে বাবার লাশ বাড়িতে রেখে ভেজা চোখে পরীক্ষার হলে যান সামিয়া। গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের দাইমি কোদালপুর গ্রামে এই ঘটনা ঘটে। সামিয়া ছয় বোনের মধ্যে চতুর্থ। সরকারি শামসুর রহমান কলেজের শিক্ষার্থী সামিয়া মানবিক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন। তার পরীক্ষা কেন্দ্র সরকারি ইদেলপুর পাইলট উচ্চ বিদ্যালয়ে। সামিয়ার ফুপু রেবেকা বেগম জানান, তার ভাই গোসাইরহাটে ব্যবসা করেন। তিনি দীর্ঘদিন ধরে জ্বরে ভুগছিলেন। আজ সকালে তার ভাই বেশি অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে সংজ্ঞাহীন অবস্থায় গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। রেবেকা আরও বলেন, তার ভাতিজি সামিয়া আজ এইচএসসি দ্বিতীয় দিনের পরীক্ষায় ছিল। বাবার লাশ বাড়িতে রেখে তিনি পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা দিয়ে বাড়িতে এসে সামিয়া কান্নায় ভেঙে পড়েন। হল সুপার দৌলত আহমেদ চৌধুরী বলেন, আমরা ঘটনাটি শুনে পরীক্ষা দেওয়ার জন্য সার্বিক সহযোগিতা করি, যাতে করে নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারে। গোসাইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাফিবিন কবির বলেন, এটি দুঃখজনক ঘটনা। ঘটনাটি শুনে তাকে পরীক্ষা দিতে উৎসাহিত করি।